আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে মাটি এবং মাটির ভাই গল্প করছে। হঠাৎই মাটির ভাই মাটিকে দেখায় মেঝেতে পড়ে রয়েছে একটা বিশাল বড় সাপের খোলস। তখন মাটি দেখে বলে, হ্যাঁ তো, সাপের খোলস এখানে কি করে এলো? এরপর দেখা যায় মাটি লুকিয়ে বাড়ির বাইরে দেখা করে একজন সাপুড়ের সাথে। সেই সাপুড়ে সব দিক ভাবনা চিন্তা করে মাটিকে বলে, এখানে আশেপাশে কোথাও একটা ভয়ঙ্কর বিষের আধার বাসা বেঁধেছে। তার শরীরে শুধুমাত্র বিষই নেই, মায়াও আছে। সে চাইলে এমন মায়াজাল ছড়াবে যা ঘটেছে তুমি তা কিছুতেই দেখতে পাবে না, আর যা ঘটেনি তাই তোমরা বিশ্বাস করবে সবাই। একথা শুনে মাটি চমকে ওঠে। অন্যদিকে দেখা যায় ঘরেতে বিশাখা দরজা বন্ধ করে রয়েছে আর ওর শরীরের মধ্যে কেমন যেন রংচঙের পরিবর্তন হতে থাকে। তবে কিভাবে মাটি আগামী দিনে বিশাখার মুখোশটা টেনে খুলে ফেলবে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।